শ্বসনের শারীরবৃত্ত। পরিবেশ থেকে গৃহীত অক্সিজেন দিয়ে কোষ মধ্যস্থ খাদ্য জারিত করে শক্তি উৎপাদন শেষে কার্বন ডাই অক্সাইড পরিবেশে ফিরিয়ে দেওয়ার জৈব রাসায়নিক প্রক্রিয়ার নামই হল শ্বসন। এটি একটি জটিল প্রক্রিয়া এবং মানবদেহের নিরন্তর চলমান প্রক্রিয়া। এই সমগ্র প্রক্রিয়াটি দুটি পর্যায়ের মাধ্যমে সম্পাদিত হয়ে থাকে, যার মধ্যে প্রথমটি হল বহিঃশ্বসন, যা ফুসফুসে সংঘটিত হওয়া একটি ভৌত রাসায়নিক প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় এনজাইমের কোনো ভূমিকা নেই এবং কোনো শক্তি উৎপন্ন হয় না এবং এই প্রক্রিয়ায় ফুসফুসের অ্যালভিওলাইয়ে প্রশ্বাসের মাধ্যমে গৃহীত অক্সিজেন এবং দেহকোষ থেকে উৎপন্ন এবং রক্তবাহিত কার্বন ডাই অক্সাইড গ্যাসের বিনিময় ঘটে। দ্বিতীয় প্রক্রিয়াটি হল অন্তঃশ্বসন, যা দেহকোষ ও রক্তে সংঘটিত হয় এবং এটি একটি জৈব রাসায়নিক প্রক্রিয়া। এখানে এনজাইমের ভূমিকা ব্যাপক এবং নির্দিষ্ট পরিমাণ শক্তি উৎপন্ন হয়। এখানে ফুসফুস কর্তৃক বায়ুমণ্ডল থেকে গৃহীত অক্সিজেন রক্ত দ্বারা বাহিত হয়ে দেহকোষে পৌঁছায়, যেখানে গ্লুকোজ জারিত হয়ে শক্তি উৎপন্ন করে। সবশেষে উপজাত বস্তু হিসেবে নির্গত কার্বন ডাই অক্সাইড রক্ত দ্বারা পরিবাহিত হয়ে ফুসফুসে পৌঁছানোর মাধ্যমে এই প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়।